আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আজ নবম দশম শ্রেণির পদার্থবিজ্ঞান বইয়ের গতি অধ্যায়ের গতি সংক্রান্ত কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। গতি মানে মোশন। আসলে গতি বুঝতে হলে আমাদের প্রথমে স্থিতি বুঝতে হবে, প্রসঙ্গ কাঠামো বুঝতে হবে। তো স্থিতির আগে আমরা বুঝি স্থিতি বলতে আসলে আমরা কি বুঝি। স্থিতি বলতে আসলে বিষয়টা এমন যে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো একটি বস্তুর অবস্থান সময়ের সাথে যদি পরিবর্তন না হয় তাহলে তাকে স্থিতি বলে। এখানে দুটো ইম্পর্টেন্ট কথা, এক হচ্ছে প্রসঙ্গ কাঠামো আর অবস্থান মানে পজিশন আর সময়, তিনটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে স্থিতি বলতে কি বোঝাচ্ছে? যে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন সময়ের সাথে না হওয়াকে স্থিতি বলে। যেমন ধরুন, বাড়ির পাশে একটা নারকেল গাছ, আমরা ছোট থেকেই দেখছি যে নারকেল গাছটা ওই জায়গাতেই আছে, 5 বছর 10 বছর নারকেল গাছে কিন্তু বাড়ির সাপেক্ষে কোনো পরিবর্তন হয়নি। তো এটা একটা বাড়ি, এটা যদি আমি একটা গাছ হিসাবে চিন্তা করি, তাহলে এই যে বাড়ির সাপেক্ষে যে গাছের যে অবস্থান, এটা কিন্তু সময়ের সাথে পরিবর্তন হচ্ছে না। তাহলে এটাকে আমরা বলতে পারি স্থিতি। ঠিক আছে, বাড়িটা হচ্ছে এখানে প্রসঙ্গ কাঠামো, মানে এর সাপেক্ষে আমি গাছের অবস্থানটা চিন্তা করছি। একইভাবে ধরুন, এই বাড়ির পাশে আমাদের একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে একজন হেঁটে চলে যাচ্ছে, হেঁটে সে সামনে চলে যাচ্ছে এভাবে। তাহলে যদি বাড়ির সাপেক্ষে যদি এই মানুষের চলাটাকে আমি চিন্তা করি, তাহলে কিন্তু তার সময়ের সাথে অবস্থার পরিবর্তন, অবস্থানের পরিবর্তন হচ্ছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? গতি। তাহলে এখানে মূল ফ্যাক্টর হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আসলে আমরা প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষেই কিন্তু স্থিতি না গতি এটাকে বিবেচনা করি। তো এখন আমরা যদি আরেকটা উদাহরণ দেখি তাহলে আমার মনে হয় বিষয়টা আমরা আরও ক্লিয়ার হব। ধরলাম আমরা দুই বন্ধু একটা ট্রেনের ভিতরে মুখামুখি বসে আছি। ট্রেনটা 2 ঘণ্টা ধরে চলতেছে। আমাদের ট্রেনের দরজা এবং জানালা সবকিছুই লক করা, আমরা বাহিরের কোনো কিছুই দেখছি না। তো আমরা যে 2 ঘণ্টা যে ট্রেন চলতেছে, আমাদের দুইজনের অবস্থান কি কোনো পরিবর্তন হচ্ছে?
এখানে একজন আছে, এখানে একজন আছে, আমরা মুখামুখি বসে আছি। তাহলে এই যে আমরা দুইজন যে মুখামুখি বসে আছি, আমার বন্ধুর সাপেক্ষে আমার অবস্থানের কিন্তু কোনো পরিবর্তন হয়নি সময়ের সাথে। তাহলে আমি কি এখন স্থির, মানে আমার এই অবস্থানটা হচ্ছে স্থিতি। এখন ধরুন আমি ট্রেনের জানলা খুলে দিলাম, যদি আমি এখন বাইরের গাছপালা, বিল্ডিং এটার সাপেক্ষে চিন্তা করি, এগুলো কিন্তু আমি সবই কিন্তু আস্তে আস্তে পিছনে ফেলে আসছি। তো গাছপালার সাপেক্ষে যদি এখন আমার অবস্থানটা চিন্তা করি, তাহলে কিন্তু আমি এখন গতিশীল। তাহলে একই ঘটনা, বন্ধুর সাপেক্ষে আমি স্থির, কিন্তু বাহিরের গাছপালা এবং বিল্ডিং অন্যান্য জিনিসের সাথে আমার অবস্থানকে আমি বলছি গতিশীল, মানে গতি। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে। এখন যদি আমরা বলি যে পৃথিবীতে তো আসলে কোনো কিছুই আসলে স্থির না, আমি যে বাহিরে যে বিল্ডিং গাছপালার সাপেক্ষে আমার যে অবস্থানটা চিন্তা করছি সেটাও তো গতিশীল। আমরা জানি পৃথিবী নিজে গতিশীল এবং পৃথিবীতে যত কিছু আছে সবকিছু গতিশীল, শুধু পৃথিবী না, মহাবিশ্বের প্রত্যেকটা জিনিসই গতিশীল। তাহলে আমরা পরম স্থির বলে আসলে পৃথিবীতে কোনো কিছু নাই, যে সেটা একেবারেই স্থির, সে গতিশীল না। তাহলে যেহেতু পরম স্থির বলে কিছু নাই, তাহলে আমরা তো এমন কোনো প্রসঙ্গ কাঠামো পাচ্ছি না যেটা আসলেই স্থির। তাহলে পরম স্থিতি বলে আসলে পৃথিবীতে কিছুই নাই। তো যেহেতু পরম স্থিতি বলে কিছু নাই, তাহলে আমাদের পরম গতি বলেও কিছু নাই। এই জন্য একটা প্রশ্ন আসে যে পরম স্থিতি এবং পরম গতি বলে আসলে কিছু নাই, সবই আপেক্ষিক। তাহলে আমরা যে এতক্ষণ গতি নিয়ে আলোচনা করলাম, গতি স্থিতি, তাহলে এটা কি আসলে? এটা হচ্ছে আপেক্ষিক। পৃথিবীতে যেহেতু কোনো কিছু স্থির না, অতএব আমরা এমন কোনো প্রসঙ্গ কাঠামো নাই যেটা পরম স্থির অবস্থায় আছে। সো পরম স্থির অবস্থায় যেহেতু কোনো বস্তু নাই, সেহেতু আমাদের পরম স্থিতি বলেও কিছু নাই। আর পরম স্থিতি না থাকলে পরম গতিও নাই। এখন আমরা আলোচনা করব আমাদের গতির প্রকারভেদ নিয়ে। তো গতির বিভিন্ন রকম প্রকার আছে, তো আমরা সবগুলো নিয়ে আলোচনা করব না, আমরা জাস্ট এখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, কয়েকটা গতি নিয়ে আলোচনা করব। যেমন প্রথমেই আমাদের এখানে আসছে চলন গতি। গতির নাম শুনলেই বোঝা যাচ্ছে চলন গতি মানে বস্তুর এক অবস্থা থেকে অন্য অবস্থায় তার পরিবর্তন হয়, মানে তার অবস্থানটা পরিবর্তন হয়, এটা হচ্ছে চলন গতি। তো চলন গতি, রৈখিক গতি। রৈখিক গতি এটা আসলে কি? যখন কোনো একটা বস্তুর গতি সোজা পথে হয়, যেমন সোজা পথে একটা সাইকেল চালাচ্ছি, সোজা পথে ট্রেন চলতেছে, এটা কি আসলে রৈখিক গতি। আর যদি বক্র হয় তাহলে সেটা বক্র গতি। যেমন একজন সাইকেল চালাচ্ছে, কিছু অংশ সোজা, ধরলাম এই পথটুকু সোজা, এই জায়গাতে সে মোড় নিচ্ছে, বাঁক নিচ্ছে, তাহলে এই অংশটুকু কি তার সোজা অংশটুকু হচ্ছে রৈখিক গতি, যেখানে মোড়ে বাঁক নিচ্ছে সেটা হচ্ছে বক্রগতি।
আর চলন গতি বলতে আসলে কি বোঝায়? তার অবস্থান চেঞ্জ হওয়া। তাহলে এই রৈখিক গতি, বক্রগতি এগুলোকে চলন গতিও বলা যায়, কারণ তার তো অবস্থান পরিবর্তন হচ্ছে, সে সোজা যাক আর বাঁকা যাক, আসলে তার অবস্থান পরিবর্তন হচ্ছে। এখন আমরা যদি বলি ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি আসলে কি? ঘূর্ণন গতি হচ্ছে যে একটা অক্ষের চারপাশে ঘোরা। যেমন আমরা যদি পৃথিবীকে চিন্তা করি, পৃথিবী কি করে? পৃথিবী হচ্ছে সূর্যের চারিদিকে ঘোরে। তাহলে সে অক্ষকে কেন্দ্র করে ঘুরতেছে এভাবে। তাহলে এই যে পৃথিবীর যে গতি বা অন্যান্য গ্রহ উপগ্রহের গতি, এগুলো সবই হচ্ছে ঘূর্ণন গতি। যেমন ফ্যানের গতি, এটা কি? ঘূর্ণন গতি, একটা অক্ষকে কেন্দ্র করে ঘুরতেছে। লাটিমের গতি, লাটিম যখন চলে তখন কিন্তু সে একটা অক্ষকে কেন্দ্র করে ঘোরে। লাটিমের গতি, এগুলো হচ্ছে কি ঘূর্ণন গতি। তো আমরা একটা গতিকে বিভিন্ন নামে বলতে পারি। যেমন আমি এখানে বললাম যে পৃথিবীর গতি হচ্ছে ঘূর্ণন গতি। পৃথিবীর গতিকে বক্রগতিও বলা যায়। কিভাবে বলা যায়? পৃথিবী কিন্তু এইভাবে বাঁকা পথে ঘুরতেছে, মানে আমরা তো জানি যেটা একটা বৃত্তাকার পথে ঘুরতেছে। তো পৃথিবী তার কক্ষপথ তার এমন নয়, সোজা না। তাহলে অবশ্যই এইভাবে বাঁকা পথে পৃথিবী ঘুরতেছে, তাহলে এটাকে বক্রগতিও বলা যায়। তো পৃথিবীর গতি কিন্তু বক্রগতি, পৃথিবীর গতি ঘূর্ণন গতি। এখন আমরা আরেকটা স্পেশাল একটা গতির উদাহরণ দেখি, চলন ঘূর্ণন গতি। আসলে চলন ঘূর্ণন নামটা দেখলে বোঝা যাচ্ছে সে চলে আবার ঘোরে। তো যদি পৃথিবীর গতিটা আমি একটু কল্পনা করি, পৃথিবী তার নিজ অক্ষে সে ঘুরে 24 ঘন্টায় এক পাক মারে, মানে একটা সার্কেল দেয়। তাহলে সে নিজে ঘুরতেছে, মানে তার গতিটা কি ঘূর্ণন গতি। আবার সে ঘুরতে ঘুরতে সে কিন্তু চলতেছে, মানে এই সূর্যকে প্রদক্ষিণ করতেছে। তাহলে একই সাথে সে চলছে আবার ঘুরছে। তাহলে এই পৃথিবীর গতিকে আমরা কিন্তু একটা মিশ্র গতি বলতে পারি, যে চলন ঘূর্ণন গতি। তাহলে পৃথিবীর গতি চলন ঘূর্ণন গতি, পৃথিবীর গতি ঘূর্ণন গতি। এখন যদি আমি আবার আসি পর্যায়বৃত্ত গতি কি? পর্যায়বৃত্ত গতি হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে তার আদি অবস্থায় ফিরে আসে, মানে পুনরাবৃত্ত হয়। যেমন সূর্য, আমরা জানি সূর্যের চারিদিকে পৃথিবী 365 দিন পর পর এক পাক মারে। তাহলে এই যে 365 দিনে সে একটা সার্কেল পূর্ণ করতেছে, এটাকে বলে পর্যায়কাল। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? পর্যায়বৃত্ত গতি। যেমন ঘড়ির কাঁটার গতি, আমরা জানি যে ঘড়ির কাঁটার যে সেকেন্ডটা আছে, সেকেন্ডের যে কাঁটাটা আছে, এটা কি হয় 60 সেকেন্ড পরে সে আবার আগের অবস্থায় ফিরে আসে। তাহলে সেকেন্ডের কাঁটার 60 সেকেন্ড হচ্ছে তার পর্যায়কাল, একটা পর্যায় সম্পন্ন করতে যে সময় লাগে। যদি আমি মিনিটের কাঁটা বলি, তাহলে মিনিটের কাঁটা কি হয়? মিনিটের কাঁটা হচ্ছে 1 ঘন্টা পরে সে এক পাক মারে। আবার যদি ঘন্টার কাঁটা বলি, ঘন্টা কিন্তু 12 ঘন্টা পর এক পাক মারে। আমরা জানি যে একটা ঘড়িতে 12 ঘন্টা তে একবার প্রদক্ষিণ করে। তাহলে এই যে ঘড়ির কাঁটার গতি, এটা হচ্ছে কিন্তু পর্যাবৃত্ত গতি। ফ্যানের গতি, পৃথিবীর গতি, তারপরে দোলনার গতি, দোলনায় যে আমরা দুলনি দিই, এটাও কিন্তু পর্যাবৃত্ত গতি। পেন্ডুলাম, ঘড়ির পেন্ডুলাম বিশিষ্ট কিছু ঘড়ি আছে, এই গতিটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। তাহলে একটা গতিকে কিন্তু বিভিন্ন রকম নাম দেওয়া যায়। তাহলে আমরা যদি এই পার্থক্যগুলো বুঝি তাহলে আমার মনে হয় গতি সংক্রান্ত আমাদের কোনো সমস্যা থাকার কথা নাই। তবে এখানে আরেকটা গতি আছে, সেটা হচ্ছে স্পন্দন গতি। স্পন্দন গতি হচ্ছে এক ধরনের পর্যাবৃত্ত গতি। তাহলে এটার স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে। স্পেশাল বৈশিষ্ট্যটা কেমন? ধরুন এইটা একটা দোলনা, হ্যাঁ, এখানে দোল খাচ্ছে। তো দোলনা আমরা যখন এভাবে ছেড়ে দিই সে কি করে? এইভাবে যায়, এখানে যায়, আবার সে ফিরে আসে। তার মানে এখান থেকে শুরু করে এখানে যাওয়া এবং এই জায়গায় আসা, এইটা তার একটা পর্যায়কাল। তো এটার বৈশিষ্ট্যটা কি? এখানে তার বেগ থাকে শূন্য, সেখানে রেস্ট নাই, ছেড়ে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে তার গতি বাড়ছে, বাড়তে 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 এখানে আবার কিন্তু সে রেস্ট নেই, মানে এখানে সে কিন্তু তার বেগ শূন্য, সে আবার ফের রিভার্স আসে, ব্যাকে আসে। তাহলে এই যে একটা স্পেশাল ক্যারেক্টার, এই ধরনের গতিকে বলা হয় স্পন্দন গতি। আমরা পেন্ডুলাম বিশিষ্ট ঘড়িতেও কিন্তু একই রকম, সেটা এভাবে অর্ধেক পথ এভাবে যায়, আবার সে পিছনে ফিরে আসে। তার মানে তার একটা পর্যায় সম্পন্ন করতে একবার যাওয়া এবং আসা। এবং তার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সে সর্বোচ্চ অবস্থায় গিয়ে সে স্থির হয়ে যায়, আবার সে রিভার সাইডে আসে, আবার স্থির হয়ে যায়, আবার সে বিপরীত সাইডে যায়। তো এই ধরনের গতিগুলোকে বলা হয় স্পন্দন গতি। তো একটা প্রশ্ন আসে যে সকল স্পন্দন গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নাই। এটা সঠিক, কারণ আমরা দেখলাম যে এই পেন্ডুলাম, দোলনি এগুলো সবই কিন্তু পর্যাবৃত্ত গতি, কিন্তু ঘড়ির কাঁটার গতিকে কিন্তু আমি স্পন্দন গতি বলতে পারছি না। এই প্রশ্ন অনেক সময় আসে। আরেকটা প্রশ্ন আসে যে পরম স্থির, পরম স্থিতি এবং পরম গতি বলে কিছু নাই, সকল গতি এবং স্থিতি আপেক্ষিক, যেটা আমি প্রথমে ব্যাখ্যা করছি। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।